কিন্তু আমি দেখাই না, এগুলো হলো জমজম কালেকশন যেগুলো, কারণ এখানে দেখাই না, এখানে আমি প্রত্যেকটা কালার দেখাই আপনাদের।
জি
আর এগুলো কিন্তু আপনি দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, শুধু দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
শুধু দুই পিস।
এই জন্য এটা দেখাই না, এখন দেখাচ্ছি।
জি ভাইয়া।
এই যে দেখেন, কারণ প্রত্যেকটা দোকানে গেলে কিন্তু সেট সেট নিতে হবে। আর এগুলোর মধ্যে কিন্তু দুইটা করে, যা আপনার মধ্যে যাদের অল্প পুঁজি তাদের জন্য এগুলো করা হয়েছে। দেখেন দুইটি করে কালার দিয়ে, এই যে দেখেন একবারে ভাই কাপড় একবার সুতি কাপড় পেয়ে যাবেন, একবারে পরে আরাম পাবে এগুলো।
ওরে
দেখেন একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা কোনো অসুবিধা নাই। ওড়নাগুলো দেখেন একবারে ইউনিক ওড়না, একবারে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
ভাই, এটি তো প্রত্যেকটা মালে তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমরা তো বলতেছি বানানো মাল সব আমরা চেঞ্জ নেই।
ভাইয়া। কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন আপনি।
আপনি বাসায় বসে কিন্তু মাল নেওয়া পারবেন, ভিডিও কলে মাল আমাদের এখানে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এখানে নাম্বারে যোগাযোগ করেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে মাল দেখাবো, তারপরে বাসায় বসে মাল নিতে পারবেন। এই যে দেখেন এটার কালার আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার ভাই কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে। আর এগুলো কাপড়ও ভাই একবারে উন্নত মানের কাপড় এগুলো। এই যে দেখেন ভাই ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর রয়েছে, একবার জমজম কালেকশন।
ওরে ভাই, জি ভাইয়া,
এই যে আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের জর্জেট ওড়নারও রয়েছে, কারণ হ্যাঁ কারণ জর্জেট ওড়না কিন্তু চাই।
মানে জর্জেট ওড়না আর আর সুতি ওড়না।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো গিয়ে বডি সুতি বডি, ওড়না হবে জর্জেট। এই যে দেখেন
ওরে ভাই মাস
ডিজাইন কিন্তু রয়েছে ভাই আমাদের অনেক অনেক ডিজাইন। আর আমাদের মনে হয় কালেকশনও ভাই শেষ নাই, শুরু আছে শেষ নাই। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু খুব সুন্দর ওড়না, একবার পিওর ওড়না পেয়ে যাবেন। এই যে একবারে পিওর ওড়না ভাই একবারে।
পির ওড়নার ভিতরে
আর এখানে কিন্তু আমাদের শত শত ডিজাইন রয়েছে, তার মাঝে আরেকটা জর্জেট ওড়না দেখেন, এরকম জর্জেট ওড়নার মাল কিন্তু আমাদের এভেলেবেল মাল একবারে। এই যে দেখেন দেখতে গেলে ভাই শেষ নাই, শুরু আছে শেষ নাই। এসটেক্সে মাল ভাই একবারে ভরপুর মাল পেয়ে যাবেন। এই যে ওড়না দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না রয়েছে।
এটি দুই পিস মাত্র সতেরোশো টাকা ভাইয়া।
এগুলো ভাই শুধু দুই পিস সতেরোশো টাকা, দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আরি কাজের মাঝে। এই যে দেখেন আরি কাজ এগুলা, এটা হলো আপনার সামনে পিছে ভরপুর কাজ করা রয়েছে একবারে।
আর এখানের ভিতরে
এগুলা রেটও কিন্তু ভাই একবারে হাতের মোটেই রেট রয়েছে। দেখেন কালার গুলো সুন্দর আছে, এটা কিন্তু ফুল কাজ করা, ক্যামেরার মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না, এটা কিন্তু ফুল কাজ করা রয়েছে একবারে, সামনে পিছে হাতা সহ একবার ভরপুর কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এটা কিন্তু হাতাটা। আর এটা ওড়না দেখেন, ওড়না হবে কি আপনার এক প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়না দেখেন একবারে ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
ওরে ভাই, তো বিশাল বড় একটা ওড়না, শুনলে তো নয় নাকি?
এই যে তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমাদের, যেগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সামনে পিছে কাজ করা রয়েছে। দেখেন
মানে সিকুয়েন্সের মাল তো বর্তমানে হিট ভাই নাকি?
একবারে হিট ভাই। আর আমাদের সিকোয়েন্সের কাজ দেখবেন ভাই, কাজের কোনো শেষ নাই, আর কাজও একবার ইউনিক কাজ করা রয়েছে, যা শরীরে কোনো কিছু ক্ষতি হবে না। কিছু সিকোয়েন্স আছে একবার মনে হয় শরীরের দেখেন ফুল কাজ করা পেয়ে যাবেন
ওরে ভাই ভাই, এ তো ফুটান্ত একটা গোলাপের বাগান মনে হয় ভাই।
ভাই। এই যে ব্যাকপার্ট দেখেন, ব্যাকপার্ট আরো খুব সুন্দর।
জি ভাইয়া।
এটা ওড়না দেখেন, ওড়নাতে কাজ হবে না, ওড়নাতে হবে গিয়ে ডিজিটাল প্রিন্ট করা। আরেকটা আরেকটা সিকোয়েন্সের মাল আছে আমাদের, ওইটা আবার আপনি আর ওইটা আপনি কাতান ওড়না পেয়ে যাবেন, ওইটা আমি দেখাবো। এই যে দেখেন আরেকটা যেটা কাতান ওড়নার মধ্যে, এই যে এটা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, স্বর্ণ থেকে কোনো দিক দিয়ে কম না।
ভাই, এটা কি স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই?
দেখেন ভাই কি একটা কাজ, নিখুঁত কাজ করা রয়েছে।
মাথাটা তো মাথা নষ্ট করার মতন ভাই মালটা। জি ভাই।
আর এই যে ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু আরো খুব সুন্দর কাতান কাতান ওড়নার মধ্যে রয়েছে। এই যে দেখেন ভাই, ভাই দেখতে গেলে শেষ নাই।
ওরে
তারপরে দেখেন আমাদের দোকানে কিন্তু ভরপুর মাল রয়েছে, এই সাইডে ইন্ডিয়ান মাল রয়েছে। আর দেখেন ক্যাটালগ ডলে দেখেন, ডলে কিন্তু এক একটা মাল আমাদের সবগুলো ইউনিক মাল কিন্তু আমরা ডলে দেওয়া রাখি। তার মধ্যে দেখেন এগুলো কিন্তু মানে শত শত ডিজাইন রয়েছে, দেখতে পারেন।
বিহার যারা এখান থেকে এইসব ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে এসে কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এবং দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন এবং আপনার মানসম্মত প্রোডাক্ট। যারা ভালো একটা শোরুম আছে, ভালো একটা পেজ আছে, যারা নিয়ে বিজনেস করতে চান এইসব কালেকশন কিন্তু অনায়াসে কিন্তু বিজনেস করতে পারবেন। আর এসটেক্স ইনসাফ থ্রি পিস মানে আপডেট, যত সব থ্রি পিসের সমাহার, এখানে আসলেই কিন্তু এই ধরনের আপডেট আপডেট ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। মার্কেট থেকে অনেক কম দামে কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এখানে আসলেই কিন্তু আমাদের ভাই রয়েছে আশিক ভাই, তাকেও কিন্তু পেয়ে যাবেন। এই যে ভাই রয়েছে ম্যানেজারে, এইখানে আসলে তাকে পেয়ে যাবেন বরাবরের মতন।
পাকিস্তানি ড্রেস একবার অর্গানজা দেখেন, কাজের শেষ নাই ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন সাইডে হাতা, হাতাও কিন্তু একবার খুব খুব সুন্দর একটা হাতা দেওয়া আছে।
এটা হলো স্যার হাতার কাপড়।
এই হাতা কিন্তু হাতার এখানে লাগাইতে পারবে। এই যেটা ওড়না দেখেন, ওড়না আরো সুন্দর আছে, একবার ইউনিক ওড়না।
ওরে ভাই,
এই যে দেখেন আরেকটা বোরিং করে, এটা হলো খুবসুরত ব্র্যান্ডের, এগুলা এগুলো হলো খুবসুরত ব্র্যান্ডের। আমাদের এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের মালই পেয়ে যাবেন। খুবসুরত তাওয়াক্কাল, রাংপাসা, নিচেরটা হলো হাতার কাপড়।
নিচেটা কি হাতার কাপড় ভাই?
এই যে দেখেন ফুল হাতা পেয়ে যাবেন, সেম প্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে দেখেন এটার ওড়নাটা দেখাচ্ছি, একবার ইউনিক ওড়না পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট করা, একবারে সাইড দিয়ে কাটওয়ার্ক করা রয়েছে দেখেন।
জি ভাইয়া।
এই যে তারপরে আরেকটা বোরিং করা রয়েছে দেখেন, একবার ইউনিক ডিজাইন ভাই। এটা কিন্তু এই সপ্তাহের মাল একবারে ভাই। দেখেন বাগান থেকে যেমন ফুলগুলা তাজা নিয়েছে, দেখেন এটার ক্যাটালগ বইও কিন্তু সাথে পেয়ে যাবেন।
ওরে ভাই
দেখেন
ভাই ক্যাটালগ এটা বান্ডিলে কত পিস মাল থাকে ভাইয়া?
এটার বান্ডিলে ছয়টা সেট থাকে, ছয়টাই নিতে হবে।
ছয়টা নিতে হবে।
হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখেন একবারে।
জি ভাইয়া।
এই যে ওড়না দেখেন, ওড়না একবারে ফুল নামাজি ওড়না, কারণ ওড়না নিয়ে আমাদের বলতে হয় না, আমাদের ওড়না প্রত্যেকটা পাঁচ হাত ওড়নাই পেয়ে যাবেন। দেখেন সালোয়ার সহ কাজ পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন ভাই, অরিজিনাল, এগুলা অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল হবে।
আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি অনেক ধরনের আমাদের আইটেম এখানে পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা ডিজাইন লাগে সবই কিন্তু আমাদের এখান থেকে আপনি পেয়ে থাকবেন। এখানে ডিজাইনের অভাব নাই ভাই, শুরু আছে শেষ নাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আমাদের ওড়নাগুলো থাকবে একবার ইউনিক ওড়না, প্রত্যেকটা ওড়না মনে করেন মন কেড়ে নেওয়ার মতন।
ওরে ভাই, এটা তো ওনাটা ভাই
একবার দেখেন কি কাজ ভাই, কাজের শেষ নাই। এই যে আরেকটা দেখেন একবারে ইউনিক ডিজাইন, যেগুলো একবারে আমাদের দোকানে একবারে হাই কোয়ালিটির মধ্যে রয়েছে, এগুলো দেখেন।
হাই কোয়ালিটির ভাইরা।
হ্যাঁ ভাই দেখেন একবার কাজের কোনো শেষ নাই ভাই।
ওরে ভাই,
দেখেন কাছ থেকে দেখতে হলে আপনার অনেক সুবিধা হবে। তারপরে বলতে পারি না ক্যামেরার মধ্যে কেমন দেখা যায়, কিন্তু সরাসরি হলে আপনার একশো পার্সেন্ট এগুলো আপনার পছন্দ হবেই। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু আরো ইউনিক ওড়না, একবারে ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। দেখছেন ভাই এটা স্যার প্যান্টে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, একবারে সুন্দর প্যান্টের কাপড়ও দেখেন, একবার কাপড় একবার সফট কাপড়, যা পইরা আপনি আরাম পাইবেন। এই যে এটার মধ্যে আরেকটা কালার আমি দেখাচ্ছি, আর এটার ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু এগুলো সুন্দর ভাই, প্রত্যেকটা কালার সুন্দর। আমাদের কালার মাস্টার তিরিশটা কালার থেকে ছয়টা কালার চয়েস করে, তার মধ্যে তো বুঝতেই পারছেন ছয়টা কালারই আমাদের সুন্দর। এই যে দেখেন এটার ওড়না দেখেন, এই যে প্যান্টের কাপড়টা দেখেন, আর ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, তার মধ্যে দেখেন আমাদের ডিসপ্লে আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট লেক টাওয়ার মিডফিল্ডারে রয়েছে।
তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেন।
দোকান নাম্বার হলো একশো ইয়া সরি দোকান নাম্বার হলো একত্রিশ বত্রিশ তেত্রিশ। তার মধ্যে।